আজকে আপনাদের ফেসবুকের কিছু গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে জানাবো, যেটা আপনাদের সবার জন্য জানা দরকার। যেহেতু আপনি একজন কন্টেন্ট ক্রিয়েটর হতে যাচ্ছেন, তো এই বিষয়গুলো আপনার খুবই জানা দরকার। তাই আজকে এই ভিডিওটি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। শুধু এই যে মূল বিষয়গুলো আপনাদের কাছে আজকে তুলে ধরবো। তো আপনি আমি সবাই জানি যে আমরা ফেসবুকে যারা কাজ করি তাদেরকে ফ্যান এঙ্গেজমেন্ট জিনিসটা কি, যেটা হচ্ছে টপ ফ্যান, রিচিং ফ্যান, এটা আমাদের জন্য ফেসবুক কেন দিয়ে থাকে এবং এটার কাজ কি, এটা করলে এবং থাকলে কি কি উপকার আছে, তো আজকের এই ভিডিওটি থাকতেছে। তো আপনারা যদি স্ক্রিনে আমার ফলো করে দেখতে চান তাহলে এখানে দেখতে পারতেছেন
যে ফ্যানগুলো চলে এসেছে, যেই কোয়ালিটির reaching fan, top fan, back dash, এখানে কিন্তু সমস্ত অপশনগুলো দিয়েছে। এবং এখানে কিন্তু আমার 337 জন মানুষ কিন্তু টপ ফ্যান হয়ে গিয়েছে। এবং এঙ্গেজমেন্টের লিস্ট থেকেও কিন্তু এখানে কিন্তু দেওয়া আছে এঙ্গেজমেন্ট ফলোয়ার 323 জন এঙ্গেজমেন্ট ফলোয়ার চলে এসেছে যারা এঙ্গেজমেন্টের টপ লিস্টে আছে। এবং এখানে দেখতে পাচ্ছেন নেক্সট ফলোয়ার্স 145 জন আছে। তো এইগুলো আসলে ফেসবুক কেন দিয়ে থাকে এবং এখান থেকে কেন দিয়ে থাকে। ব্যাকডেজ আছে মাত্র 60 জন আছে রিসিং ব্যাকডেজ। তো এইগুলো কেন দিয়ে থাকে, কি কারণে দিয়ে থাকে, এই বিষয়টি সবার জানা দরকার। তো আমি যদি একটু নিচে চলে যাই তাহলে কিন্তু উইকলিকের যে এঙ্গেজমেন্ট দাতা আছে, উইকলি চ্যালেঞ্জের যে এঙ্গেজমেন্ট দাতারা আছে তারা কিন্তু এখান থেকে কিন্তু সবাই যে টপ ফ্যানের লিস্টগুলো আছে সেখান থেকে কিন্তু এখানে দেখতে পারতেছেন যার কত পয়েন্ট এখানে আছে। এখন পর্যন্ত ফার্স্ট পজিশনে আছে এমডি আলামিন ভাই। তো এরপরে আমরা ব্যাগে চলে আসব, টপ ফ্যানগুলো দিয়ে দিয়েছে। এই টপ ফ্যানগুলো আপনি আপনার ফলোয়ার আপনার টপ ফ্যান হতে পারতেছে কি না আপনি জানেন না। আপনি দেখতেছেন প্রচুর পরিমাণে অ্যাক্টিভ আছে, কন্টিনিউ কাজ করতেছে, কিন্তু আপনার টপ ফ্যান হতে পারতেছে না। এখানে রেসিং ফ্যান আছে, সব কিছু আছে। তো এখানে আপনার গুরুত্বপূর্ণ সেটিংসের উপরে আপনি ক্লিক করবেন। সেটিংসের উপরে আপনি যখনই ক্লিক করবেন তখনই আপনি এখান থেকে এই যে টপ ফ্যান এবং রেসিং ফ্যানের যে দুইটি সেটিংস আছে, এই দুইটি সেটিংস আপনি চালু করে দিবেন। চালু করে দেওয়ার পর উপরে যে এই সেটিংসটা আছে শো, এই সেটিংসটা আপনি চালু করে দিবেন। এতে করে আপনার জন্য কিন্তু অনেক উপকার হবে। কি উপকার হবে সেই বিষয়টা নিয়ে আপনাদেরকে আমি বিস্তারিত জানাচ্ছি। আপনার পরিবারে যারা অ্যাক্টিভ থাকতেছে তাদের ভিতরে টপ ফ্যান, রেসিং ফ্যান এবং এঙ্গেজমেন্ট লিস্ট যারা আছে তাদেরকে আপনি দেখতে পারবেন টপ ফ্যান চলে আসে, রেসিং ফ্যান, ব্যাকডেস, ফ্ল্যাগ এগুলো নামের পাশে চলে আসে। এই সমস্ত যারা অ্যাক্টিভ মানুষ আছে তাদের নামের পেছনে ফেসবুক তখনই দেয় যখন আপনি সেটিংসগুলো চালু করবেন এবং তারা আপনার পরিবারে অ্যাক্টিভ থাকবে। যে সমস্ত মানুষগুলো আপনার পরিবারে কন্টিনিউ অ্যাক্টিভ থাকতেছে তাদেরকে এইগুলো দিয়ে দিবে। যখন এই টপ ফ্যান, ব্যাকডেস ফ্যানগুলো আপনার সেই পরিবারের মানুষগুলোকে দিবে, তখন আপনি যে একটা ভিডিও আপলোড দিচ্ছেন সেই ভিডিওটা কিন্তু খুবই দ্রুত সময়ের ভিতরে আপনার সেই পরিচিত যারা টপ ফ্যান আছে তাদের কাছে আপনার ভিডিওটা কিন্তু চলে যাবে। এতে করে কি লাভ হবে? এতে করে লাভ হওয়ার কারণ হচ্ছে আপনি যখন ভিডিওটা আপলোড দিবেন তার সামনে যাবে, নোটিফিকেশন পাওয়া মাত্রই কিন্তু সে আপনার ভিডিওটা সামনে চলে আসতেছে, সেখান থেকে কিন্তু সে আপনার ভিডিওটা দেখবে। টপ ফ্যান, রেচিং ফ্যান তারাই হতে পারে যারা আপনার ভিডিওগুলো কন্টিনিউ দেখার চেষ্টা করে এবং কন্টিনিউ দেখে আপনার পাশে থাকে এবং আপনার পরিবারে অলওয়েজ যুক্ত থাকে, তারা কিন্তু টপ ফ্যান হতে পারে। তো টপ ফ্যান যত পরিমাণে আপনার বাড়বে তত পরিমাণে আপনার ভিডিও দ্রুত গতিতে ভিউ হওয়ার সম্ভাবনা থাকবে এবং সেই সমস্ত টপ ফ্যানগুলো যদি কন্টিনিউ একটা ভিডিওতে প্রতিনিয়ত কমেন্ট করতে পারে, সেখান থেকে কিন্তু আপনি ভালো পরিমাণ একটা ভিউ পাবেন এবং সেখান থেকে আপনার ফর ইউতে যাওয়ার আশা থাকে। কারণ হচ্ছে একটা ভিডিও আপলোড দেওয়ার পরে কতটা এঙ্গেজমেন্ট বাড়তেছে সেটার উপরে ডিপেন্ড করে কিন্তু আপনার সেই ভিডিওটা ফেসবুক অটোমেটিক্যালি ফর ইউতে পাঠিয়ে দেয়। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। এই মেসেজগুলো অনেকেই জানেন না, তাই এই মেসেজটি নিয়ে আমি ছোট্ট একটা ভিডিও আপনাদের সামনে উপহার দিলাম।